একটু জানতে চাই, কালকে তো আপনিও ছিলেন সংলাপে, এই সংলাপ সংস্কার নির্বাচন, নির্বাচন তো আসলে আমরা কথায় কথায় বলি দিল্লি বহুদূর, নির্বাচন কি আসলে বহু দূরে নাকি সংস্কারের গেরাকলে নির্বাচন পরে আটকা পড়ে গেল কিনা?
ধন্যবাদ। সংস্কারের গেরাকলে নির্বাচন আটকা পড়েনি, নির্বাচনটাকে সুষ্ঠু করবার জন্য সংস্কার দরকার। কারণ আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে নির্বাচন গণতান্ত্রিক ব্যবস্থার অঙ্গ, কিন্তু নির্বাচন গণতান্ত্রিক সংস্কৃতি না থাকলে, গণতন্ত্রের চর্চা না থাকলে নির্বাচন একটা আনুষ্ঠানিকতা হয়, এবং সেই আনুষ্ঠানিকতা যে মানুষের জনমতের প্রতিফলন ঘটায় না, মানুষের মধ্যে আস্থারও জন্ম দেয় না। এটা আমরা গত তিনটা নির্বাচনে প্রকটভাবে দেখেছি, 2014, 2018 এবং 2024। সে কারণে আমরা বলেছিলাম যে আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা যে স্বাধীনতার 52 বছর পরেও আমরা কিন্তু ক্ষমতাসীন দলের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে এই কথাটা ভাবতেও পারি না। কারণ এ পর্যন্ত 12টা নির্বাচন হয়েছে, তার মধ্যে যদি বলি যে 8টা নির্বাচন হয়েছে দলীয় সরকারের অধীনে, 4টা নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই 4টা নির্বাচনকে আমরা আপাত গ্রহণযোগ্য বলতে পারি, কিন্তু দলীয় সরকারের অধীনে সেটা যে দলই করুক, সেটা আওয়ামী লীগ করুক, বিএনপি করুক অথবা জাতীয় পার্টি করুক, তারা যে দল সরকারের অধীনেই নির্বাচন করেছে সেই নির্বাচনটা তাদের মতো করেই তারা করেছে। যে কারণেই দাবি উঠেছিল একটা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। তার সঙ্গে সঙ্গে আমরা বাম জোটের পক্ষ থেকে আর একটা দাবি তুলেছিলাম, শুধু যে নির্বাচনকালীন সরকার সেটা গুরুত্বপূর্ণ তা নয়, নির্বাচনের পদ্ধতিটাও খুব গুরুত্বপূর্ণ। যে পদ্ধতিতে এখন নির্বাচন হয়, টাকা, পেশি শক্তি আর ধর্মের রাজনৈতিক ব্যবহার, এটা যদি চলতে থাকে তাহলে কিন্তু জনমতের প্রতিফলনটা ঘটবে না। যে কারণে আমরা মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথাটাও আমরা বলেছিলাম। তার সঙ্গে আমরা এটা বলেছিলাম যে কালো টাকার মালিকদের নির্বাচনে অংশগ্রহণ যেমন বন্ধ করতে হবে, নির্বাচনে ধর্মের রাজনৈতিক ব্যবহারটাও বন্ধ করতে হবে। ধর্ম মানুষের ব্যক্তিগত বিশ্বাস এবং অনুভূতির ব্যাপার, সেটাকে যেন রাজনীতির হাতিয়ারে পরিণত করা না হয়। এর অনেক দুঃখজনক পরিণতি আমরা অতীতে দেখেছি, আর পুনরাবৃত্তি আমরা হতে দেখতে চাই না। এই কথাগুলো বলার সাথে সাথে আমরা মনে করবো আর কথা বলেছিলাম যে গণতন্ত্রের দুটো দিক আছে। একটা হলো বিউটি অফ ডেমোক্রেসি হচ্ছে পরমত সহিষ্ণুতা, আমরা সবাই সবার কথাটা শুনবো, কথা বলবার পরিবেশ দেব। আর একটা হলো যে ডেমোক্রেটিক প্র্যাকটিস, সেটা কি যে আমরা মত প্রকাশ শুধু নয়, মত প্রচারের স্বাধীনতা চাই, এবং সাথে সাথে আমরা এটাও চাই জবাবদিহিতা চাই, যে আমি যে কথা বলে নির্বাচনে ভোট নিলাম, নির্বাচিত হওয়ার পর তার বিরুদ্ধে যদি দাঁড়াই তাহলে যারা ভোটার তারা তো প্রতারিত হয়। এই প্রতারিত ভোটাররা যেন তাদের একটা অধিকার থাকে, যেটাকে আমরা বলি রাইট টু রিকল। এটা অবশ্য সমাজতান্ত্রিক দেশগুলোতে আছে, কিন্তু আমাদের এখানে না থাকলেও আমরা এটা বলতে পারি এরকম যে রাইট টু রিকল। আমি যে উদ্দেশ্যে আপনাকে ভোট দিয়েছিলাম অথবা যে প্রতিশ্রুতি দিয়ে আপনি ভোট নিয়েছিলেন আপনি সেই প্রতিশ্রুতি পালন করেন নাই, ফলে আমরা আপনার কাছ থেকে ভোট প্রত্যাহার করতে পারি। এইরকম একটা জায়গাও আমরা একটা প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসার কথা ভেবেছি আমরা। ফলে আমরা বামপন্থী দলের পক্ষ থেকে বলেছি যে সংস্কার দরকার কোন জায়গায়? সংস্কার দরকার যে আমাদের এখানে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটাকে বাতিল করে দেওয়া হয়েছে, ফলে সংবিধানে এই সংস্কারটা দরকার যে তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংযুক্ত করতে হবে। দুই, আমরা যেটা বলেছিলাম যে নির্বাচন কমিশন এইটা যেন আজ্ঞাবহ কমিশন না হয়, এটা যেন সরকারের ইচ্ছা পূরণের সংস্থায় পরিণত না হয়, যে নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার জন্য মর্যাদা বোধটা থাকে। তারপর আমরা যেটা বলেছিলাম নির্বাচন কমিশন সেটা গঠন হবে কিভাবে সেই দিকটা একটু দেখতে হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা আমরা বলেছিলাম যে নির্বাচনের পরে যারা নির্বাচিত হবেন হলফনামায় যে তারা সম্পদের বিবরণী দেন, সেই সম্পদের সঙ্গে অর্জিত সম্পদের যে ফারাক থাকে, এটা আমাদের সংবিধানের 20 নম্বর অনুচ্ছেদে আছে, অনুপার্জিত আয় কেউ ভোগ করতে পারবে না। আমাদের এখানে যে সংসদ সদস্য যারা হন 5 বছরের মধ্যে আলাদিনের চেরাগ পেয়ে যান, তারা কেউ কেউ টিউশনের টাকা দিয়ে নির্বাচন করে পরে তারা বিশ্ববিদ্যালয়ের মালিক হয়ে যায়। এইরকম প্রতিষ্ঠান, এইরকম নির্বাচন আমরা দেখতে চাই না, একটা জবাবদিহি চাই এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হবে সংবিধানের আলোকে। এগুলো আমাদের চাওয়া সংস্কারের ক্ষেত্রে। এই সংস্কারগুলোর ন্যূনতম এই সংস্কারটুকু করে আমরা একটা নির্বাচনী ব্যবস্থার মধ্যে যেতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার কোনো আইনি ভিত্তি নেই, এ আছে জনগণের ইচ্ছার ভিত্তি। জনগণের ইচ্ছাকে আমরা যদি সর্বোত্তম আইন বলি, সেই দিক থেকে সুপ্রিম কোর্ট বলেছে অন্তর্বর্তীকালীন সরকারের একটা নৈতিক ভিত্তি আছে, কিন্তু একে যদি আইনসঙ্গত ভিত্তির উপর দাঁড় করাতে হয় তাহলে অবশ্যই একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টে এই সরকারের সময়কাল আমাদের সাংবিধানিক ধারাবাহিকতা হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। এটা না করলে কিন্তু একটা বড় সাংবিধানিক সংকট বা শূন্যতা থেকে যাবে। যে কারণে নির্বাচনটা যত দ্রুত করা সম্ভব সেটা করতে হবে, তার আগে যত দ্রুত সম্ভব নির্বাচনী ব্যবস্থা সংস্কার করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, জনগণের যে অভূতপূর্ব জাগরণ ঘটেছিল, আমরা যদি বলি তিনটা বিষয়কে সামনে রেখে, একটা ছিল দুর্নীতি, একটা ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আর একটা ছিল শাসক গোষ্ঠীর দমন পীড়ন। ফলে এই তিনটা বিষয়ে ন্যূনতম অগ্রগতি করেই আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে যেতে চাই।
একদম একদম আপনি সুষ্ঠু নির্বাচন সেই সময়কালকে আপনারা বললেন আসলে কতদিনের মধ্যে, আর সরকার তো অনেকগুলো কাজে সংস্কার কাজে হাত দিয়েছে, আসলে প্রায়োরিটি বেসিস কোন কোনগুলা, কোন সংস্কারগুলা জরুরি? নির্বাচন করতে গেলে কমিশনটা খুব জরুরি, প্রশাসনটাকে ঢেলে সাজানোর জন্য প্রশাসনটা জরুরি, বিচার বিভাগ, এই তিনটা এর আগে আমরা যাদেরকে এখানে এনেছি এই প্ল্যাটফর্মে সবাই এই তিনটাকে গুরুত্ব দিয়েছেন এবং বিএনপিও বলছে যে এই তিনটা অন্তত নির্বাচন কমিশনকে যেভাবে হোক ঢেলে সাজিয়ে সংস্কার করে নির্বাচনটা আগে দেওয়া। আপনারা কোন বিষয়গুলোকে আসলে প্রায়োরিটি দিলেন?
আমার এখানে মুসা কলিমুল্লাহ সাহেব আছেন, তিনি এই ব্যাপারে এত বিশেষজ্ঞ মানুষ। আমাদের এখানে তরুণ রাজনীতিবিদ আমাদের সাজিদুল হক রুবেল আছে, সে রাজপথে লড়াই করছে। একদল বুদ্ধিভিত্তিক দিয়ে ভাবছেন, আর একদল আন্দোলনের মধ্য দিয়ে বুঝতে পারছেন যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া। সব সংস্কার শেষ করে নির্বাচন করব, তাহলে আমাদেরকে অন্তহীন সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা এমন কোনো আইন, এমন কোনো বিধি বা বিধান তৈরি করতে পারি না যেটা আজীবন চলবে। ফলে সংস্কার চলমান থাকুক। এই মুহূর্তে গ্রহণযোগ্য নির্বাচনে যদি যেটুকু দরকার আমরা সেটুকু কাজ করি, পরবর্তী প্রজন্ম সেটা আবার তারা ঠিক করে নেবে। আমরা তো বর্তমান প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মের সব দিক নির্দেশনা ঠিক করে দিতে পারি না। আমরা শুধু একটা রোড ম্যাপ তৈরি করে দিতে পারি, একটা মানে রোড টু ডেমোক্রেসির মতো একটা গণতন্ত্রের যাত্রাপথ শুরু করতে পারি। আমরা গতকাল আমরা প্রধান মানে উপদেষ্টাকে এই কথাই বলেছিলাম যে আপনারা বহু বেদনার মধ্য দিয়ে আপনারা ক্ষমতা পেয়েছেন, মানুষ যেন আপনাদের কথাটা স্মরণ রাখে, বেদনায় নয়, বিরক্তিতে নয়, ক্রোধে নয়, তারা যেন স্মরণ রাখে যে আপনারা একটা ভঙ্গুর প্রায় সময় ক্ষমতায় এসে একটা গণতন্ত্রের যাত্রাকে সূচনা করে দিয়ে গিয়েছেন। সব কাজ আপনাদের করার দরকার নেই এবং সব কাজ করার ম্যান্ডেটও আপনাদের নেই। আপনারা সবকিছু করবেন এই ভাবনাটা ভাবলে আপনারা শেষ পর্যন্ত কোনো কিছু করতে পারবেন না, আর সবকিছু করতে গিয়ে সবকিছু গোলমাল করে ফেলবেন। ফলে আপনারা যেটুকু মানে অন্তত ন্যূনতম যেটুকু করা দরকার সেটুকু একটু কাঠামো তৈরি করে নেন। 6টা আপনারা কমিশন করেছেন, খুব ভালো কথা। এই কমিশনগুলো রাজনৈতিক দল যারা মূল স্টেক হোল্ডার তাদের সঙ্গে বসুক, বুদ্ধিভিত্তিক কাজ যারা করেন তাদের সঙ্গে বসুক, বসে অন্তত কাজ চালানোর মতো আমরা একটা ব্যবস্থা করি, করে কাজ করতে করতে বাকি সংস্কারগুলো আমরা করে ফেলি। সে কারণে আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার যেন অন্তহীন সময়ের সরকার না হয়, অন্তর্বর্তীকালীন সরকার যেন এক সরকার, এক দুর্নীতিবাজ সরকার থেকে একটা দুর্নীতিমুক্ত সরকার, একটা অগণতান্ত্রিক সরকার থেকে একটা গণতান্ত্রিক সরকার, একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা থেকে একটা ডেমোক্রেটিক সিস্টেম, এর মাঝখানে আপনার অন্তর্বর্তীকালীন সময়টা পালন করবেন। আপনার এই অন্তর্বর্তীকালীন সময়টা ভবিষ্যতের জন্য, দীর্ঘদিনের জন্য বাংলাদেশের গণতন্ত্রের যাত্রাটাকে সুগম করবে। এইটা বিবেচনা রেখে কাজ করেন। সব কাজ শেষ করে তারপরে আপনি যাবেন, এটা হলে কিন্তু অতীতের আমাদের স্মৃতিটা খুব সুখকর নয়। আমরা সেই রকম জায়গায় যেতে চাই না।
একদম। এক কথায় যদি বলেন, আপনাকে এক্ষুনি ছেড়ে দেবো, আপনার গাড়ি দাঁড়িয়ে আছে নিচে, আমি যতদূর জানি। আপনারা কি কোনো টাইম ফ্রেম দিলেন যে সেনাপ্রধান বলছিলেন 18 মাসের মধ্যে নির্বাচন করার জন্য সরকারকে সব ধরনের সহযোগিতা তারা করবেন, আপনারা কি কোনো টাইম ফ্রেম দিলেন যে 6 মাস, 1 বছর বা 18 মাস?
আমরা কোনো টাইম ফ্রেম দেইনি, তবে জনগণের মনস্তত্ত্বের মধ্যে কিছু কথা আছে। যেমন ধরুন, মানুষ অতীত অভিজ্ঞতা থেকে শেখে। কেউ কেউ ধারণা করছেন যে ওই যে 2007-এ যে একটা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল, তাদের প্রায় 2 বছরের মতো সময় লেগেছিল। ফলে অনেকের মনের মধ্যে ধারণা আছে প্রায় বছর দুয়েক লাগবে। আমরা বলেছিলাম যে এইটা কোনো নির্দিষ্ট সময়সীমা নয়, এটা হলো পারসেপশন। আবার ওই পারসেপশনের মধ্যে এমন ছিল, 6 মাসের মধ্যেই কিন্তু সেই সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বিতর্কিত হয়ে গিয়েছিল। ফলে পারসেপশন দুটো আছে, টাইম 2 বছর আর আরেকটা পারসেপশন যে বিতর্কিত হয়ে যাওয়া। আমরা মনে করি যে বহু রক্তের বিনিময়ে যে পরিবর্তনটা সূচিত হয়েছে, সেই পরিবর্তনটাকে আমরা বিতর্কিত হতে যেন না দেই। ফলে সময়টাকে খুবই গুরুত্বের সঙ্গে ব্যবহার করা উচিত। সময়টাকে প্রলম্বিত করে নিজেদেরকে বিতর্কিত করার জন্য চেষ্টা না করা। ফলে এই জন্য আমরা 18 মাস, 36 মাস, 32 মাস বা 24 মাস এরকম বলিনি। আমরা বলেছিলাম যে আপনারা তো বলেছেন ডিসেম্বরের মধ্যে আপনারা রিপোর্ট পাবেন, তাহলে এই ফ্রেমটা যেন আপনাদের ঠিক।
একদম অসংখ্য ধন্যবাদ রতন ভাই, একেবারেই আপনার সব কথাগুলো শুনে ফেললাম। আপনি যেহেতু যাবেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নিশ্চিত আগামীতে আপনাকে দীর্ঘ সময়ের জন্য পাবো। আজকে আসলে আমার নিজেরও ইলেকট্রিসিটি সমস্যার কারণে আমরা নির্ধারিত সময় শুরু করতে পারি নাই।
সবাই
অসংখ্য ধন্যবাদ এবং
বাকি সবাইকে শুভেচ্ছা জানাই। আমি একটু দুঃখিত এবং লজ্জিত যে আমাকে একটু যেতে হচ্ছে।
না, thank you, thank you.
ভালো থাকবেন সবাই।
আমরা শুনছিলাম Razikuzzaman রতনের কথা। রুবেল ভাই, আপনার কাছে শুনছিলাম আপনি শুরু করছিলেন, তখনই রতন ভাই প্রবেশ, এই জন্য আপনার বক্তব্যটা শোনা হয় নাই, যদি বলেন।